এইমাত্র আপনাদের কামাল ভাইয়া বাজার করে নিয়ে আসছে, তো thank you তাজা মাছ আনার জন্য।
Welcome.
একটু লাড়া দাও, লাড়া দাও, এই কাপড়ের মধ্যে যায় না জানি গন্ধ হইব।
হ্যাঁ লড়, এই যে লড়ে, এই যে লড়তেছে, এই যে লড়।
এ কি সুন্দর লড়তাছে।
Just wait, okay? সেদিন আইসায় আমায় পাইবা না। কেমন হইছে না হইছে এখন এমন যদি ক্যামেরার সামনে জিগায় বালা না হইলে কিন্তু আমার বালা কইতে হইব।
না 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 হয়েছে না
হুম, এই মাছে তো ডলন লাগে না।
না বিজলি আছে, দাঁড়াও এবার।
আজকে তরকারি ফাঁকাইছো, ভালো হয়েছে।
হুম,
তরকারির রং তো ভালোই দেওয়া যায়, কালার কোলার।
ভালো দেওয়া যায়, খাওয়ার সময় কোনো ডিস্টার্ব নাই, ঠিক না গো?
হুম, ভালো হয়েছে। হুম,
আলহামদুলিল্লাহ। আচ্ছা খাও, আল্লাহ ভরসা।
ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। প্রায় কয়েক মাস পর আমি আমার হাজবেন্ডের বাসা থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকেই প্রথম দিন আমি রান্নাবান্না করব। তো বাবার বাড়ি থেকে আসার পর আমি কিন্তু এখন পর্যন্ত কোনো রান্নাবান্না করিনি, আজকেই প্রথম করব। আজকে আপনাদের কামাল ভাইয়া কি কি বাজার করে নিয়ে আসছে, তারপর আমি দুপুরে কি কি রান্নাবান্না করি, সারা দিন কিভাবে আপনাদের কামাল ভাই আমি সময় কাটাই, যতটুকু সম্ভব হয় আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আপুরা ভাইয়েরা ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। তো চলুন আমরা পুরো ভিডিও দেখে আসি আমার আপুরা ভাইয়েরা। তো আমি রান্না বান্না শুরু করে দেব। আপনাদের কামাল ভাইয়া বাজারে গেছে, উনি মাছ নিয়ে আসবে, একটু টুকিটাকি কাঁচা বাজার করবে। তবে আমি বইলা দিছি অল্প করে করতে, কারণ কি লেগিয়া বেশি বাজার করলে হয় কি নষ্ট হয়ে যায়, তোর জন্য আমি বলছি অল্পই আনতে, তারপরও দেখি কতটুকু নিয়ে আসে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়েরা। আমার খালা আমাদেরকে রান্না করা নেহারি দিয়ে দিছে। তো এখন হচ্ছে সকালবেলা, তো আপনাদের কামাল ভাইয়া নেহারিগুলো ফ্রিজ থেকে বের করে খুব সুন্দর করে গরম করছে। তো এখন আপনাদের কামাল ভাই এবং আমি আমরা দুজনেই নাস্তা করতেছি। আর এই দিক দিয়ে আপনাদের ভাইয়া একদম সকালবেলা বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসছে। আর এত সুন্দর তাজা চিংড়ি মাছগুলো আপুরা আপনারা নিজের চোখেই দেখেন।
তো এইখানে আমরা দুইজন গল্প করতেছিলাম, অনেক কথা বলতেছিলাম। যাই হোক আমার আপুরা ভাইয়ারা, তো আমি ওনাকে বলতেছিলাম যে তুমি তাজা মাছগুলো আনছো, অনেক অনেক thank you, মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আমার হাজব্যান্ড মানে ছোট ছোট চিংড়ি মাছগুলো যা আছে না, ওই দেশি, ওগুলা পছন্দ করে, এইগুলা না, এইগুলা শুধু সে আনছে আমার জন্য। সে আইনেই বলতেছে যে এই চিংড়ি মাছগুলো আমি তোমার জন্য আনছি, তুমি খাইবা, ঠিক আছে? তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এইখানে এই যে কিছু কাঁচা বাজার আনছে, আর এইখানে আমি মাছ কুটতেছি। তো আপনাদের কামাল ভাইয়া একটু ক্যামেরাটা ধরলো। তো আমি মাছগুলা আসলে কি আমি আল্লাহর রহমতে কাজ করলে করতে পারি, কিন্তু একটু অলসতা এই আর কি, নইলে আমি কিন্তু কাজ করলে করতে পারি। আর এইখানে মাছ ধোয়ার তো আতানি নাই, ওই যে মাইটা আতানিগুলো আছে না আমার বোনেরা, অবশ্যই আপনারা চিনবেন, ওগুলো আমার বাসায় নাই। তো আমি এই জায়গাটার মধ্যে খুব সুন্দর করে লবণ দিয়ে একদম মানে পরিষ্কার করে মাছগুলোরে সুন্দর করে ধুয়ে নিলাম। তো বাকি মাছ ফ্রিজে রেখে দিছি, আর সামান্য কিছু মাছ আমি রান্না করার জন্য বের করছি। এখানে ভাত বসাই দিছি, আর ওগুলো হয়েছে দুধ, কি বলে চা খাওয়ার জন্য। তো এখন রান্না করার জন্য পাতিলও বসাই দিলাম, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে দিলাম। আমি কিভাবে রান্না করি যারা রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন আমার আপুরা ভাইয়ারা। এর আগের বার আমি যখন আসছিলাম তখন আপনারা অনেকে আমাকে বলছেন যে ঝর্ণা তুমি কেন এমন করো, কেন রান্না বান্না করো না, তোমার ভিডিও আমাদের কাছে ভালো লাগে, তবে তুমি ভিডিওর মধ্যে রান্না বান্না করবা, সংসারের কাজকর্ম করবা, আগের মতো ভিডিও সুন্দর করে বানাইবা, তাহলে আমাদের কাছে দেখতে ভালো লাগবে। তো এই কথাগুলো আপনারা বলছিলেন, আমার এই সমস্ত কথাগুলো আমার মাথার মধ্যে আছে আমার আপুরা ভাইয়ারা। তো আজকে আমি সারাদিনে কি কি করি, রান্না বান্না, সংসারের কাজ, আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আপুরা ভাইয়েরা। তো যাই হোক, এইখানে আমার ছোট্ট সংসার, হাঁড়ি পাতিল খুবই কম, যাই আছে এগুলা মা দিয়ে দিছে। তো এগুলা দিয়ে মানে আপাতত মানে সংসারের কাজকর্ম করে খাচ্ছি। মাছগুলারে সুন্দর করে ভেজে নিলাম। এই দিক দিয়ে আমার না চা খাওয়ার মানে আমার মানে চা খাইতে ইচ্ছা করতেছে, মানে আমার চা খাওয়ার নেশা উঠে গেছে সত্যি কথা বলতে। চা খাইতে হইব। তো রান্নার মাঝখানে আমি এক কাপ চা বানায় নিলাম, একদম দুধ দিয়ে ঘন করে সুন্দর করে। তো এখন চাটা খাবো আমার বোনেরা, চাটা খেয়ে তারপরে আমি রান্নাটা কমপ্লিট করব। আর ইনশাআল্লাহ আমি প্রতিদিন রেগুলার ডেলি ব্লগ ভিডিও দেব, রান্নাবান্নাও করব। আপনারা সবাই যারা আমাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তো আমার রান্নাবান্না শেষ, এখন খাওয়া দাওয়ার পালা।
হুম, তোমারে করলাম না। হ্যাঁ,
আজকে তরকারি ফাঁকাইছো, ভালো হয়েছে।
হুম,
তরকারির রং তো ভালোই দেওয়া যায়, কালার কোলার।
ভালো দেওয়া যায়।
হুম
হুম, যাই হোক, খাও, খায়া দেখো কেমন হয়েছে। আমি অফ ক্যামেরায় যাই গা পুরা, কারণ কি লেগা দুপুরের খাবার উনি খাক মন ভইরা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি ওনারা এখন দেখাবো না, কারণ উনি সুন্দর করে গামছা গলার মধ্যে দিয়া মন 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 ভইরা খাইতেছে। খাক, খাওয়ার সময় কোনো ডিস্টার্ব নাই, ঠিক না গো?
ভালো হয়েছে। হুম
আলহামদুলিল্লাহ। আচ্ছা খাও, আল্লাহ ভরসা।
ভালো হয়েছে। বধু আইলা তুমি আইবা রে, সেদিন আইসা আমায় পাইবা না।
তোমার আর পাওয়া লাগবো,
একদিন আইবা তুমি আইবা রে, সেদিন আইসা আমায় পাইবা না।
আমি কিন্তু এটি সব দিয়ে দিব ইউটিউবে।
দিবা সমস্যা কি? আজকে একদিন রান্দা হলাইছে, কত রকমের কথা রান্দা হলাইছে আজকে।
ইয়েস ইয়েস,
সবার আগে রান্দা হলাইছি, একটার মধ্যে রান্দা শেষ। মাছ আনছি, এক মাছ আধা ঘন্টার ভিতরে কুড়া শেষ।
একটা বাজে,
ওরে বাবা রে বাবা।
একটা বাজে রান্না করা শেষ।
হুম
I am coming.
শীতের দিনও ফ্যান না চাললে গরম লাগে দেখা যায়।
হ হ, দাঁড়ো আসতেছি।
হ্যাঁ
হ্যাঁ,
আয়ো,
একটু বক্তৃতা দিতে হবে, দাঁড়া তো বইয়া দিয়ে।
কি এর বক্তৃতা দিবেন আপনি এখানে? আপা কি এর বক্তৃতা দিবেন? কি মন্তব্য বললে
অনেকদিন পর আইছি তো শরম করে।
মানে জিগাইব আজকে রান্না বান্না হইছে কেমন হইছে না হইছে, এখন যদি ক্যামেরার সামনে জিগায় বালা না হইলো কিন্তু আমার বালা করতে হইব।
না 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 না, আমি বলি হ্যাঁ,
মানে আমার জিগাইব, এই যে শুরু করলো, কও
ক্যামেরাটার সামনে আনি নাকি আমগুলো দেখা যায়।
না না হাওয়া দেওয়া যায়, কও শুরু করো। রাঁধছো কেন আজকে?
সকাল থেকে আপুরা এ পর্যন্ত অনেক কাজ করছে। আমি এই যে এই যে আপনাদের
আজকে অনেক কাজ করছে, তরকারি করছে, পেঁয়াজ কাটছে, আবার কোনো টমেটো কাটছে, মাছ করছে, চিংড়ি মাছ করছে, রান্না বান্না করছে, এটা অনেক কাজ। এই কাম আমরা
থাকার কইও না। আপনাদের কামাল ভাইয়া সকালে বাজার করছে, বা কি কি বাজার করছে সেগুলো তো আপনাদেরকে দেখাইলামই। তো আজকে একদম টাটকা মাছ রান্নাও করছি, টাটকা একদম, মানে রান্না বান্না।
দেশি ছিম দিয়া।
এটা কি দেশি সিম?
হুম
ও আচ্ছা, এর লেগে মানে সিমগুলো এত মজা লাগলো না? আর রান্না করছি না একদম মতা মতো হয়ে গেছে।
হুম দেশি সিম আছে
কিছু কিছু সিম আছে দেখবা এর পচারা ধরে থাকে, তাকায় থাকে।
দুইশো দেশ ওই সেই দেশিটা সারা আবার সেটা মজা লাগে না, এটা আশি টাকা সত্তর টাকা, দেশিটা হলো দুশো বিশ টাকা।
এখনো কিছু কিছু সিম আছে চেহারার দিকে চায় থাকে, কয় কামাল তোর আমি খামু, জন্দা তোর আমি খাবো।
রানলেও ছায়া থাকে, রানলেও ছায়া থাকে।
হ, যাই হোক আমার আপুরা ভাইরা রান্না বান্না করছি, দুপুরের খাওয়া দাওয়া আমাদের শেষ আলহামদুলিল্লাহ। আর
আর কি
ভিডিও শেষ পর্যায়ে।
তাও সমস্যা কি?
তো কোথায় যেন ছিলাম আমরা?
রান্না বান্না করছি, তো রান্না বান্না কেমন হয়েছে?
ও হ হ হ্যাঁ, তো খাওয়া দাওয়া তো শেষ, রান্না বান্না শেষ।
রান্না বান্না
তো এখন তুমি বলো, এই সত্যি করে মন থেকে বলো আমার তরকারিটা কেমন হয়েছে? আমার খুশি করার জন্য বলবো না, আমি আগে শুনে লই।
তরকারিটা আরো ভালো হইলে এই যে সিমের বিচি কিনেছেন তুমি খোলায় খোলায় রেখে দিছো সিমের তেনে, এই কারণে তরকারিটা বেশি ভালো নেই।
হুম।
সিমের বিচিটি থাকলে আরো বেশি ভালো হইতো, যে কালা সিমের বিচি ভালো সিমের।
না এডি মাহফুজে দিছে না, দুষ্টুমি না। শোনো, আমার যদি আমি আপু ভাইয়াগুলো কই, আমার কথা হয়েছে আমার যদি রান্না বান্না খারাপ হয় আমাকে সত্যিটা বলা বলতে হবে, তাহলে আমি পরবর্তীতে ভালো করার চেষ্টা করব, তাই না?
না না ভালো হয়েছে,
সত্যি ভালো হয়েছে,
রান্না ভালো হয়েছে,
এক পদ তরকারি রান্না করছি।
করছো সমস্যা কি?
আচ্ছা আমার মনে হয় কি জানো, না আমার মনে হয় কি জানো, শুনো, এত গবত গবত পদ পদ না কইরে ভালো করে এক পদ রান্না করলে আমার মনে হয় খাওয়া হয়ে যায়, তাই না?
নেক্সট টাইম দুই তিন পদ করবা হয়তো। আমি এক পদ কোনো সময় খাই নাই, মাঝে মধ্যে খামো, সমস্যা কি? ভেন্ডি আছে, তুমি যদি ভেন্ডি ভাজি করতা, বা বেগুন আছে বেগুন ভাজতা, যদি
হুম হুম। আচ্ছা মনে করো আমি চার পাঁচ পদ রান্না করছি, কিন্তু চার পাঁচ পদের মধ্যে ওই এক পদই খুব মজা হয়েছে, তাহলে তুমি তাহলে ওইটাই বুঝছো, রান্না করলে ওই এক পদই ভালো করে করন লাগে।
হে এক পদ দিই খাম। হুম, যাক সমস্যা নাই, ভালো হয়েছে তরকারি, নেক্সট টাইম আরো ভালো হবে রানতে রানতে।
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ রহমতে। ও আরেকটা কথা বলি শোনো, আমাদের এই যে হাঁড়ি পাতিল অনেক কম, আমরা আমি কিনতে চাইছিলাম, তুমি কেন কিনবা না?
হুম, কিনে না, কিনার কি দরকার, দুদিন পরে যাবো আমরা, কিনার দরকার আছে?
এই কথাটা জোরে কও, এই কথাটা জোরে কও।
এইখানে কিনার কি দরকার, দুদিন পরে বাসায় যাবো কেন, কিনার দরকার আছে?
আলহামদুলিল্লাহ এটাই। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, হাঁড়ি পাতিল আমার অনেক আছে আলহামদুলিল্লাহ। আমার বাবার বাড়িতে আমি সৌদি আরব থেকে নিয়ে আসছি, আপনারা সবাই দেখছেন। তারপরে গিয়া এইখান থেকে আমি অনেক কিনতে পারি এই মুহূর্তে, কিন্তু যেহেতু আমার হাজবেন্ড মানে আপনাদের কামাল ভাইয়া, যেহেতু উনি ওনাদের বাড়িতে আমাকে নিয়ে যাবে, খুবই কাছাকাছি, তো সেই জন্য আর দরকার নাই এখানে এগুলা কেনার দরকার নাই গিয়া, আপাতত এমনি চলি। তারপরে কিছু জিনিস তো দরকার পড়বো, ওগুলা কিনতে হবে, ঠিক না গো টুকিটাকি।
হুম হুম
তো যাই হোক আমার আপুরা ভাইয়েরা, আজকে সারাদিনে কি কি করলাম যতটুকু সম্ভব হলো আপনাদের সাথে শেয়ার করলাম।
হুম
তো আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে অবশ্যই যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন। লাইক না দিলে আমার অনেক খারাপ লাগে, কারণ কষ্ট করে ভিডিও বানাই।
হ্যাঁ অবশ্যই লাইক দিতে হবে, লাইক দিবেন, সাথে একটা রোমান্টিক একটা কমেন্ট করে যাবেন, যাতে কমেন্টটা পড়ি আর হাসি, আহারে ভাইটা কত সুন্দর কমেন্ট করছে, আপুটা কত সুন্দর কমেন্ট, কমেন্টই করেন না, লাইক দূর কথা, সবাই করে না, ভিউ হিসাবে কমেন্ট হয় না।
না করে করে না, কালকার ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছে, ইনশাআল্লাহ করবো। তুমি ভালো, আমরা তো এতদিন ভিডিও
সবাই বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন, দেখ কি কাও
না, আমরা তো এতদিন ভিডিও দেইনি, যাই হোক আল্লাহ ভরসা
হ্যাঁ এখন থেকে কন্টিনিউ আমাদের ভিডিও পাবেন।
ইনশাআল্লাহ।
সবাই ভিডিও দেখে ভালো মন্দ বলবেন, ভালো মন্দ না বললে ভালো হয়, আমরা দেখবো পড়বো ভালো লাগবে।
হুম, অবশ্যই
আর কিছু কিছু আপুরা বলে এই কমেন্টের রিপ্লাই দিই না, দুই কেরম দেখুন সবাই কমেন্টের রিপ্লাই দিয়ে একটা ভিডিও বানাবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ,
সবাই ভিডিওর মধ্যে এসে কমেন্ট করবেন,
ইনশাআল্লাহ।
ওকে?
ওকে। আমার আপুরা ভাইয়ারা, সামনে আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব, আমাদের সাথেই থাকবেন আমার বোনেরা ভাইয়ারা।
Just wait, okay?
ওকে, কুলবালিশ। তো ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা,
আপনারাও খানা দানা খান, আমরা খাইছি যেহেতু দুপুরের খানা আপনাদেরও খাওয়ানো লাগবো, কিন্তু ভিডিও দেখলে চলবো না, খাইতে হইব।
হ হ্যাঁ খাইতে হইব।
এক্ষুনি যান গোসল মুসল করে খাওয়া দাওয়া করেন। আমার রান্না বাড়ি শেষ না হলে চালু রান্না বান্না শেষ করেন, বাইরে আইলে কিন্তু পাইলে সমস্যা।
হুম।
অন পর্যন্ত রান্না নেই, ভিডিও দেখতেছে, ভিডিও লয়ে বেরিয়েছে, রান্না বাড়ির খবর নাই, এখানে রান্না বাড়ি করে খাইয়ে ফেলাইছে। সুতরাং আপনাদের রান্না করতে হবে, ঠিক আছে?
আরেকটা কথা আছে, আমি জানি আমার অনেক আপুরা আছে আমার ভিডিও দেখেন সেই সৌদি আরব থেকে, অনেকেই মাঝে মাঝে কমেন্ট করেন যে ঝর্ণা তোমার ভিডিও আগে ভালো লাগতো এখন ভালো লাগে না। আসলে কি মানে যাই হোক, পরে এক সময় বলবো ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই রাখি, ঠিক নেব?
হ্যাঁ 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 আজকে এই পর্যন্তই রাখি, আবার পরবর্তী ভিডিওতে আসবো, কি নিয়ে আসবো দেখতে থাকুন আর জানতে থাকুন, নাকি?
হুম হুম বিদায় তুমি নাও।
তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, শীতের দিন ঠিকমতো খানা দানা খাইবেন, গরম গরম খাইবেন, আমার মতো আমি গরম গরম খাই, আপনারাও গরম গরম খাইবেন, কোনো ঠান্ডা খাই ঠান্ডা লাগাইয়েন না, ঠিক আছে?
আর ওনার জন্য একটা লাইক দিবেন সবাই,
হ্যাঁ, সবাই একটা এটা লাইক দিবেন, এইভাবে এইভাবে না, কি হবে?
দয়া করে ওনার জন্য। না এই না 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 খারাপ লাইক।
ও খাড়া লাইক, আমি বুঝি না তো, খাড়া লাইক দিবেন।
ঠিক আছে ঠিক আছে, ভালো থাকবেন সবাই,
ওকে, ভালো থাকবেন আপুরা ভাইয়ারা, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই। আবার আসবো নতুন ব্লগ দিয়ে, সবাইকে নতুন ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। ঠিক আছে।